বিজেপির দলীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে পালিত হলো ভারতীয় জনতা পার্টির 44তম প্রতিষ্ঠা দিবস। শনিবার আগরতলা বিদ্যুৎ কর্তা চৌমুহনী পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের কার্যালয়ের সামনে ভারতীয় জনতা পার্টির 44তম প্রতিষ্ঠা দিবস যথাযথ মর্যাদার সাথে পালন করা হলো। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশের বিজেপি নবনিযুক্ত নির্বাচনী প্রভারী অবিনাশ রায় খান্না, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ বিজেপি কার্যকর্তারা।
এদিন আগরতলাস্থিত ত্রিপুরা প্রদেশ বিজেপি পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী দপ্তরে বিজেপির দলীয় পতাকা উত্তোলন করে বক্তারা বললেন, আজ পৃথিবীর সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস। 6 এপ্রিল 1980 সালে আজকেরই দিনে রাষ্ট্রবাদ ও অখণ্ড মানবতাবাদের আদর্শকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠিত হয়। আজকের এই পুণ্য দিবস উপলক্ষে ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাদের আন্তরিক অভিনন্দন জানিয়েছেন নবনিযুক্ত ত্রিপুরা প্রদেশ বিজেপি নির্বাচনী প্রভারী অবিনাশ রায় খান্না, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
अब की बार, अब की बार, फिर एक बार, फिर एक बार, नरेंद्र मोदी जी, नरेंद्र मोदी जी। সবাইকে শুভ সকাল। আজকে আমাদের দলের, যে দল বর্তমানে দুনিয়ার সবচাইতে বড় দল এবং যে দল গৌরবের সঙ্গে গত 10 বছর ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের আশা আকাঙ্ক্ষাকে সম্মান জানিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন নরেন্দ্র মোদীজির নেতৃত্বে, সেই দলের আজকের স্থাপনা দিবস। আমরা গৌরবান্বিত, আমরা আপ্লুত, আমরা অভিভূত, আমরা এই দলের একজন সৈনিক। আমাদের সঙ্গে মঞ্চে উপস্থিত রয়েছেন রাজ্যের সম্মানীয় সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের নির্বাচনী প্রভারী এবং बहुत खुशनसीबी हम लोगों का, भाई साहब 2019 का भी थे, अभी भी हैं, तो जान पहचानने में कोई तकलीफ नहीं है। भाई साहब को भी हम बहुत प्यार से अपनाते हैं, भाई साहब भी हम सबको बहुत प्यार से हमको गाइडलाइन देते हैं। जैसे अविनाश राय खन्ना जी हमारी और हमारे वाइस प्रेसिडेंट तापस दा भी है, हमारे महामंत्री भी है, संपादक लोग भी, सब लोग को आज हमारे राज्य के और देश के जो भी हमारे जितने भी हमारे कार्यकर्ता, सबको मैं प्रणाम करती हूँ। और मैं भी बहुत खुशनसीब हूँ जिस पार्टी का एक सिपाही हूँ। কালকে মাননীয় প্রধানমন্ত্রী জি চুরুতে একটা জনসভায় বলেছেন, "मैं तो छोटा सा एक कार्यकर्ता हूँ।"
तो उसी पार्टी का, जे पार्टी के, जे सरकार के वर्तमान সময়ে বিশ্বের সবচাইতে বড় লিডার, যিনি নিজেকে छोटा सा कार्यकर्ता हूँ বলে, সে জায়গায় আমরা কেউ রাজা, কেউ মহারাজা, কেউ আমরা এই, কেউ আর সেই, ওকে না হলে চলে, এসব জায়গা থেকে আমার মনে হয় এর থেকে বেশি বড় লেসন আমাদের জন্য কিচ্ছু হতে পারে না। আর আমরা যখন প্রধানমন্ত্রীজির সঙ্গে কথা শুনি, ওনার বৈঠকে আমরা অ্যাটেন্ড করি, তখন সবসময় শুনি অমিত ভাই শাহ বলেন যে আমরা যাতে কেউ মনে না করি যে আমরার জন্যই পার্টি, আমরার জন্য।
এই 6 এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু তার আগেও 1951 সনে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে জনসংঘের প্রতিষ্ঠা হয়েছিল। আমরা সবাই সেই ইতিহাসটা, সেই লম্বা ইতিহাসটা 1951 সন থেকে 1980 সন পর্যন্ত এই যে একটা লম্বা ইতিহাস, এটা আমরা সবাই জানি। আমি আর বিস্তারিত এখানে তুলে ধরছি না। আমরা জানি এই ত্রিপুরা রাজ্যেও সেই 1980 সন থেকেই ভারতীয় জনতা পার্টির কাজ শুরুয়াত হয়েছিল। আজকের দিনে তাদের কথা না বললে না হয়, হরেন্দ্র কিশোর রায় বর্মন থেকে শুরু করে নক্ষত্র কিশোর কর্তা, কাজল রায় বর্মন, ব্রজেশ চক্রবর্তী, সমীর পাল, নীলমণি দেব থেকে শুরু করে আমাদের বিপ্লব কুমার দেব, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মনোজ কান্তি দেবরায়, তাদেরকে আমরা ভুললে চলবে না, কারণ তারাও সেদিন সেই পার্টির পতাকাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ফলেই আজকে আমরা তার সুবিধা, আমরা আমাদের সরকার প্রতিষ্ঠা করতে পেরেছি এবং আমরা বিভিন্নভাবে এই সমাজের বড় বড় দায়িত্ব আমরা পালন করছি। আমার এখনো মনে আছে যে আমি 91-এ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছি। তখন প্রতিমা ভৌমিক, রামপ্রসাদ পাল থেকে শুরু করে আরো বহু কার্যকর্তা, তখন আমাদের যুবক।
मैं जब से प्रवास पे आया हूँ, जब मैं पूछता हूँ कि आप कब से हैं पार्टी में, तो उस समय पार्टी को खड़ा किया हमारे वाइस प्रेसिडेंट, ये इतनी मेहनत करके पार्टी को खड़ा किया, और वो कार्यकर्ता बोलते हैं, जी मैं एक अकेला था इस गांव में, इस बूथ पे अकेला था। आज हमारे पास उस बूथ में 90-90 लोगों की टीम है, 100-100 लोगों की टीम है। वो सबसे बड़ा कंट्रीब्यूशन उस कार्यकर्ता का है जिसने, जब ये नहीं पता था कि हम सत्ता में आएंगे, जब ये नहीं पता था कि हम कभी एमएलए, एमपी बनेंगे, लेकिन उस समय उन लोगों ने काम किया। इसलिए उनके काम के कारण ही आज हम जिस ढंग से आज अपना स्थापना दिवस मना रहे हैं, ये उन कार्यकर्ता की कंट्रीब्यूशन है। मैं धन्यवाद करता हूँ अपनी बहन प्रतिभा जी का, जो आज हमें इस इलेक्शन कैंपेन में भी बूस्ट करने के लिए वो यहाँ पर पधारी हैं। कल मैं इनको मिलने गया था तो बड़े खुले मन से इन्होंने कहा कि मैं पार्टी की कार्यकर्ता हूँ और पार्टी कार्यकर्ता रहूंगी, जो भी पार्टी मुझे काम देगी मैं उस काम को करूंगी। यही एक कार्यकर्ता की भावना होती है। तो मैं दीदी धन्यवाद करता हूँ, आप आए और आपका स्वागत है। मैं ज़्यादा ना बोलता हुआ, गर्मी।